রাধারাধি বন্ধুরা, আজকে সয়া চপ বানাবো, এটা তোমাদেরকে রেসিপি দেখাবো। আশা করি সবাই ভালো আছে। একটা ডাব্বাতে সাতটা সাতটা বেরিয়েছে সয়া চপ। একটু গরম জলে ভিজাবো, এটাকে ধুয়ে নিব। একটাকে তিন পিস করে কাটবো। কড়াইটা গরম হয়ে গেছে, সয়া চাপটা এখন তেল দিয়ে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এটা ঢেলবো, আস্তে আস্তে ভাজবো। কেটে রাখা সয়াগুলো ভালো করে ভেজবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামাবো। হয়ে গেছে লাল লাল, এখন আবার নামাবো। গরম ওই তেলটাতে এলাচি, দারচিনি, তেজপাতা সম্বার দিব আর জিরা সম্বার দিব। নিমক হলুদ মাখা আলুটা ঢেলে দিব। তোমরা চাইলে আলু না দিলেও হয়, আমি আলু দিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করব। আলুটা লাল লাল হয়ে গেছে। এটা একদম মাংসর মতন বানাইতে লাগে, তবে খেতে ভালো লাগে। যারা নিরামিষ খায় তাদের জন্য আরও ভালো সয়া সসটা। এখন টমেটো কুচি, পেঁয়াজের কুচি আর রসুনের কুচিটা ঢেলে দিব। এটার সাথে ভালো করে ভাজবো। এটার সাথে ভাজা ভাজা হয়ে গেছে টমেটো, পেঁয়াজ, রসুনের সাথে। এখন ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিব। আর লঙ্কার পেস্ট, আদার পেস্ট, ছোটো ছোটো করে নারিকল কেটে রেখেছি, ওইটাকে পেস্ট করেছি, এটাও ঢালবো। এটার সাথে ভালো করে ভাজবো আবার। এটা হালকা ভাজা হয়েছে, ভালো করে ভাজা হয়নি মশলাটা। এখন সয়া চাপটা ঢেলে দিব, এটার সাথে আবার ভাজবো ভালো করে।
খেতে একদম মাংসর মতন লাগে। ভালো করে ভাজবো এখন এটা মশলার সাথে। মশলাটা ভাজা হয়ে গেছে, কাশ্মীর মির্চির উপর দিয়ে দিব, রঙটা কালারটা ভালো আসবে। এটার সাথে ভালো করে ভাজবো, আবার লাড়াচাড়া দিব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন গরম জল ঢেলে দিব। গরম জল ঢালবো পরিমাণ মতন। এটা একদম মাংস মতন খেতে হয় সয়াবিন চাটটা। যারা নিরামিষ খায় তাদের জন্য অনেক ভালো, প্রোটিন আছে। আর এখন 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন দেখবো খুলে, হয়ে গেছে। এভাবে বানিয়ে খাবে, যারা যারা নিরামিষ খায় তাদেরকে বানিয়ে খাওয়াবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে। এলাচি, লং, দারচিনি পিষে রেখেছি, এটা ঢালবো। একদম মাংস মতন লাগে খেতে, অনেক টেস্টি হয় খেতে। তোমরা এইভাবে বানিয়ে খাবে সয়া চাটটা, অনেক টেস্টি হয়। এখন একটু পরিমাণ নুন কম দিয়েছি, এখন একটু দিব। হয়ে গেছে বন্ধুরা, এখন নামাবো। পারফেক্ট হয়েছে, অনেক টেস্টি হয়েছে সয়া চাট, অনেক টেস্টি, অনেক। এটা খেলে আর মাংস খেতে ইচ্ছা করবে না, অনেক টেস্টি। এভাবে বানিয়ে খাবে, কমেন্ট করে জানাবে কে কেমন খাও। এখন গ্যাস অফ করে দিব।